হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি প্রিয়াঙ্কা, Priya-র প্রতিদিনের গল্পে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা হলো রসমালাই। এর জন্য প্রথমেই আমি একটা পাত্রে দুধ গরম করে নিচ্ছি, এটা ছানা করার জন্য। আর পাশে এই পাত্রটিতে দুধ আমি আগে থেকেই ফুটিয়ে রেখে দিয়েছি, একটু ঘন করেই রেখেছি, ওটা রসমালাই করব। আর এই দুধটা ছানা বানাবো। আমার কাছে ভিনিগার নেই, তার জন্য আমি ক্যালসিয়াম ল্যাকটেট পাউডার ব্যবহার করেছি। এটা হচ্ছে ছানা কাটা পাউডার। এই যে জলটা সবুজ মতো হয়েছে, তাহলে বোঝা গেল যে ছানাটা খুব ভালো হয়েছে। তারপর ছানাটাকে আমি একটা কাপড়ের মধ্যে ঢেলে নেব। কাপড়ের মধ্যে জলটা আমি বেশিক্ষণ চিপবো না। তারপরে কিছুক্ষণ পর আমি একটা উঁচু জায়গাতে ছানাটা কাপড়ের মধ্যে বেঁধে একটু ঝুলিয়ে রাখবো এক ঘন্টা মতো। এক ঘন্টা পর এটা একটু হাতে করে গুঁড়ো গুঁড়ো করে নেবো ছানাটাকে। তারপর একটু অ্যারারুট দিয়ে দেবো, এক চামচ মতো দেবো, বেশি দেবো না, এটা বাইন্ডিংয়ের জন্য। এই অ্যারারুটটা দিয়ে হাতের তালুর সাহায্যে ভালো করে একটু এটাকে মিশিয়ে নিতে হবে। এরকম ছানাটাকে যেরকম দেখাচ্ছি এরকমভাবে এরকম ছানাটাকে করে নিতে হবে। আমার ছানাটা রেডি। এবার একটু চিনির রসটা করে নিই। তার জন্য আমি হাফ কাপ চিনি দিয়েছি আর তিন কাপ জল দেবো। চিনির রসটা হবে পাতলা, একদম বেশি মোটা হবে না। বেশি মোটা হলে রসগোল্লাগুলো করা যাবে না। এই তিন কাপ জল দিয়ে দেওয়ার পর একটু ফুটলেই আমি এই যে যে প্যাড়াগুলো বানিয়ে রেখেছি ছানার, সেইগুলো আমি দিয়ে দেবো একটা একটা করে। এটাই হচ্ছে রসগোল্লার পদ্ধতি। কিন্তু এখানকার ছানা একদমই ভালো নয়। আপনি যে কোনো দুধই এখানে করবেন এরকম ধরনেরই ছানাটা হয়। ইন্ডিয়াতে ভালো হয়, কিন্তু এখানকার দুধে ছানা এরকমই হয়। তাই রসগোল্লা তো খাওয়াই যায় না, সেই কারণে বেশিরভাগ এরকম ছানার বল বানিয়ে রসমালাই করে খেতে হয়। তবুও সেরকম স্বাদ হয় না, কিন্তু কি করব, খেতে ইচ্ছা করলে এই দুধের স্বাদ গলেই মেটাতে হয়। ছানার এই বলগুলো মানে খেতে একদম মনে হয় যেন কাঁচা কাঁচা, যতই আপনি ফোটান। এটা আধ ঘন্টার উপর ফোটানো হয়েছে। প্রথমে তিন মিনিট মতো এটা ঢাকা খুলে ফোটাবো একদম হাই ফ্লেমে। তারপরে একটু ঢাকা দিয়ে আট মিনিট মতো আবার ফোটাবো। আর এদিকে একটু চিনির ঢেলে যে দুধটা ফোটানো ছিল সেই দুধটা ঢেলে দেবো এই রসমালাইয়ের রসটা করার জন্য। আর এদিকে আট মিনিট হয়ে গেছে। এরপর আমি ঢাকাটাকে খুলে ফ্লেমটা লো করে দেবো আর একটু একটু করে সব উল্টে দেব। দিয়ে আর ঢাকা দেওয়ার দরকার নেই। এবার আস্তে আস্তে এটি ফুটবে। এটা প্রায় পনেরো মিনিট মতো এটাকে এরকমভাবে রেখে দিতে হবে। আবার মাঝে মাঝে একবার করে উল্টে উল্টে দিতে হবে চামচের সাহায্যে।
এই যে হয়ে গেছে, কিছুক্ষণ ঠান্ডা করার পর রসগুলো চিপে চিপে আমি এটা একটা থালাতে তুলে নেব। ইন্ডিয়াতে দুধটা হলে এটা এটাই খেতে কত সুন্দর লাগতো, কিন্তু এখানকার দুধে কেন জানি না যেই বানাক, মানে দোকান মিষ্টির দোকানও ছানা এরকম ধরনেরই হয়ে থাকে। এখানকার দুধের ছানা একদমই ভালো হয় না। এই ছানার বলগুলো আমার তো রসগুলো চিপে আমার তোলা হয়ে গেছে। এরপরে গ্যাস জ্বালিয়ে এদিকে ছানার যে রসমালাইটার জন্য যে দুধটা তৈরি করেছিলাম গ্রেভি মতো করে, সেইটাতে এক আর একটা একটা করে ফেলে দেবো। এই দুধটা অনেকটাই মোটা হয়ে গেছে, দেখে মনে হচ্ছে যেন রাবড়ি, তাই না? এই রসমালাই করলে একটু এলাচ দিয়ে দিলে সেন্টটা ভালো আসে, আর রসমালাই করলে রসটা খেতে ভালো লাগে, মানে দুধের গ্রেভিটা যেটা করা হয়। তাছাড়া ছানাটা খেতে অতটা সুন্দর লাগে না, কিন্তু কী করবো, রসমালাই খেতে ইচ্ছা হলে এরকম করে খেতেই হয়। এই যে এলাচটা দিয়ে দেওয়ার পর ফুটে গেছে। এরপর আমি ছানার বলগুলোকে একটু একটু করে দিলেই আমার হয়ে যাবে রসমালাই তৈরি। এই ছানার বলগুলো এই দুধটার মধ্যে দিয়ে দিলেই হয়ে যাবে ছানার রসমালাই। আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এটা একদম মনে হচ্ছে রাবড়ি যখন দুধটা খাচ্ছি, কিন্তু যখনই ছানাটা মুখে দিচ্ছি তখনই মনে হচ্ছে কাঁচা। কিন্তু কিছু করার নাই, কী আর করা যাবে, এটাই খেতে হবে আমাদের। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।